ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى في آية أخرى: كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وآله وأصحابه أجمعين: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله، سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, উত্তর শালুয়া উত্তরপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে 17তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দ্বীনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকুর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি একটি স্থানে ওলামায়ে দ্বীনের মজলিসে জান্নাতের টুকরা বাগানে আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। এজন্য হার হালতে শুকরিয়া আদায় করা। বান্দা যে অবস্থানেই থাকো, শুকরিয়া আদায় করা। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায় দিবেন। এজন্য ভাই, আপনি যে যেই অবস্থানে আছেন, যে যেই কাজ করেন, যে কৃষি কাজ করে, সে শুকরিয়া আদায় করবে কার? জুড়ে বলেন, কার শুকরিয়া আদায় করবে? যে ব্যবসা করে, সে শুকরিয়া আদায় করবে কার? আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে? তাইলে শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দিতেছে, ও মুসলমান ভাই, ও মুসলমান বোন, লক্ষ্য করে শুনেন, আমার আদরের সন্তান, মোহাব্বত করে যদি ডাক দেই, অনেকভাবে ডাক দেই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে তিনটা তাগিদ দিয়ে ডাক দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া একটা তাগিদ, আইয়ুহা এটা আরেকটা তাগিদ, আল্লাযীনা, এই তিনটা তাগিদ দিয়ে আল্লাহ পাক মুমিনদেরকে ডাকতেছে। বুঝে আসছে কথা? আমাদের সন্তানদেরকে যখন ডাকি, আদর কইরা যখন আমার সন্তানকে ডাকি, ও সন্তান, আমার সন্তানকে বাবা বলে ডাকি, আমার ছেলে মেয়েকে যেরকম মোহাব্বত করে ডাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে মজা লয়ে লয়ে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক ইমানদারদেরকে মোহাব্বত কইরা ডাক দিছেন, ডাক দিয়া বলতেছেন, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক শিখাইয়া দিলেন, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, দুনিয়ার মধ্যে যারা সৎ লোক আছে, দুনিয়ার মধ্যে যারা ভালো লোক আছে, দুনিয়ার মধ্যে যারা ভালো, তাদের সঙ্গে হয়ে যাও। তাইলে মোহতারাম হাজিরিন, যারা বয়ান শুনতেছেন, এইখান থেকে আপনাদের আমল করার বিষয় হলো, ভয় করবেন কাকে? জুড়ে বলেন, ভয় করবেন কাকে? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করবেন? তাইলে এক নাম্বার আমাল, ও মুসলমান ভাইরা আমার, ও উত্তর শালুপাড়ার যুব সমাজের ভাইরা আমার, ভয় করতে হবে আল্লাহকে। বলেন, জুড়ে বলেন কাকে? আওয়াজ দিয়ে বলেন, ভয় করতে হবে কাকে? তাইলে আল্লাহকে ভয় করব, সৎ লোকদের সঙ্গে হয়ে যাব। আর এক আয়াতের মধ্যে বলেন, একই রকম একটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক বলেন, ও মুসলমান বান্দা, ও বান্দি, আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কবরে আইসো না। কথা ঠিক আছে নি? মুসলমান কাকে বলে একটু খেয়াল করে শুনেন তো। আমরা বাজারে যাই কেনাকাটা করতে, ঠিক কি না? হ্যাঁ, বাজারে কেন যাই ভাই? কেনাকাটা করতে। ওয়াজ মাহফিলে যারা বসছেন এইখানে, আপনারা এখান থেকে আমল নিয়ে যাবেন, এলেম নিয়ে যাবেন, যেন শিখতে পারেন। আমার দিকে ইনশাল্লাহ মনোযোগ দেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দা, ও বান্দি, খবরদার, মুসলমান না হয়ে কবরে যাইও না। মুসলমান কাকে বলে? ও ভাই, জন্মের পরে আমার বাবা আমারে গুনিয়ে আইনা মুসলমানি করায় দিল, ওইটাই কি মুসলমানি? না, না, না। ও গুনি বাড়িতে আইনা মুসলমানি করায় দিছে, এটার নাম মুসলমানি না। আল্লাহ পাকের বিধানগুলোকে মানা, আল্লাহ পাকের আইনগুলোকে মানা, আল্লাহ পাক যে বিধান দিছে এই বিধানগুলোকে মানা, আল্লাহ পাক যেগুলো নিষেধ করেছে এইগুলো অমান্য করা, এইটার নাম হলো মুসলমানি। তো ভাই, অনেকেই তো মনে করে যে আমার বাবা তো আমাকে মুসলমান বানাই দিছে, তাইলে মুসলমান এই হিসাবে বানাইছে, কিন্তু তোমার ভিতরে মুসলমানিয়ত লাগবে কিনা বলো? তাইলে মুসলমানিয়ত যদি লাগে, এক নাম্বার তোমাকে নামাজ ছাড়া যাবে, এটা আল্লাহর আইন, নামাজ পড়ো। কি ভাই, এখান থেকে আপনি একটা খেয়াল করেন, নামাজ পড়া আল্লাহর আইন। বাংলাদেশে যদি একটা আপনি অন্যায় করেন, খুন করেন, গুম করেন, ছিনতাই করেন, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, নিবে কি নিবে না বলেন? এটা বাংলাদেশ সরকারের আইন, এটা অমান্য করলে আপনাকে জেলে নিবে। আমার আল্লাহ পাকের আইন হলো, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমার আল্লাহ পাকের আইন হলো, ও বান্দা, ও বান্দি, তোমার অধীনে যে সমস্ত মহিলা আছে তাদেরকে পর্দা করাইবা। আমার আল্লাহর আইন, আমার আল্লাহর আইন হলো যাকাত দিবা। আমার আল্লাহর আইন হইল যদি তোমার এরকম ভাবে ক্ষমতা থাকে তাইলে হজ করবা, এটা হলো আল্লাহর আইন। ও বান্দা, এগুলো অমান্য করার কোনো সুযোগ নাই। এগুলো যদি অমান্য করো তাহলে তুমি আর মুসলমান থাকবে না। আল্লাহ পাক বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কবরে যাও না, মুসলমান না হইয়া কবরে যাও না। কবর বড় কঠিন দোকান, কবর বড় অন্ধকারের ঘর। ও ভাই, আজকে যদি ইন্তেকাল করি, কালকে আমার মসজিদের মধ্যে এলান হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনার নাম আর কেউ নিবে? হ্যাঁ, বলবে লাশটা কোথায়? আমার দিকে একটু খেয়াল করেন, আমি কি ভুল বললাম নাকি? আজকে যদি ইন্তেকাল করেন, আগামীকালকে বলবে লাশটা, আজকেই বলবে যে লাশটা কোথায়? ও ভাই, ও বোন, যারা বাহিরে আছেন একটু প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এ যা ভাই, একটু সামনের দিকে আগায় বসেন, পিছনে মানুষগুলি বসার জায়গা পাবে না।
ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।